বোরখা পরে পালিয়ে গেছে শামীম ওসমান। এটা হচ্ছে শামীম ওসমানের বাড়ি, একদম ভেঙে টুকরো টুকরো করে দেওয়া হয়েছে। খেলা হবে খ্যাত শামীম ওসমানকে আজকে শেষ করে দিয়েছে জনগণ। এখন আমি আপনাদেরকে দেখাবো এই বাড়ির অবস্থা কি এবং কোথায় কোথায় ভাঙচুর হয়েছে। সমস্ত বাড়ির ভিডিও দেখলে অবাক হবেন, আশ্চর্য হবেন। শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আরেকটি অবশ্যই লাইক দিবেন। এই শামীম ওসমানের বাড়িতেও আয়নাঘরের সন্ধান। দেখেন, মাটির নিচে রুম। এগুলো কি জন্য দেওয়া হয়েছে? এই যে এটা হচ্ছে মাটির নিচে, এটা কিন্তু রুম। এটা ওই ভিতর দিয়ে, ওই দিক দিয়ে এর ভিতরে মানুষ রাখতো। যদি তার বিরুদ্ধে কেউ কথা বলতো তাহলে হয়তো এখানে তাকে শেষ করে দিত। এটাই হচ্ছে শামীম ওসমানের বাড়ি, নারায়ণগঞ্জ। খেলা হবে খ্যাত সে শামীম ওসমানের বাড়ি একদম টুকরো টুকরো করা হয়েছে। আমি যদি আপনাদেরকে, আমি কিন্তু ভিতরেও দেখাবো, অবশ্যই সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন। মানুষের কত রাগ এবং কত ক্ষোভ থাকলে এইভাবে ভাঙে। এটা মনে হচ্ছে টর্চার সেল নাকি? হ্যাঁ, মাটির নিচে রুম দেখতেছি। এবং ওর বিরুদ্ধে যেই যেই গেছে তাকে মনে হয় আর ভিতরে ঢুকিয়ে একদম শেষ করে দেওয়া হয়েছে। এই হচ্ছে, মানে এটা হচ্ছে নিচের জায়গা। হ্যাঁ, চলুন আমরা একটু ভিতরে ঢুকি। ভিতরে ঢুকে দেখব যে আসলে কিভাবে মানুষের রাগ এবং ক্ষোভ থাকলে এগুলো একদম পুড়িয়ে ফেলা হয়েছে। ভিতরের অংশ হচ্ছে এটা। ভিতরে একদম তছনছ করা হয়েছে। হ্যাঁ, এই যে এখানেও কিন্তু একদম ভেঙে সব কিছু শেষ করা হয়েছে। শামীম ওসমানের বাড়ি আপনারা দেখছেন যে কিভাবে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। এটা হচ্ছে তার বাসস্থান, এখানে হয়তো তিনি থাকতেন। ও মাই গড, এইভাবে ভাঙ্গা হয়েছে। <laughs> শামীম, খেলা হবে, আয়। আজকে তোর সাথে খেলতেছে জনগণ। কই তুই পালিয়ে গেলি? বোরখা পরে পালিয়ে গেছে। এটা হচ্ছে আপনার রান্নাঘর। রান্নাঘরের অবস্থা এই। রান্নাঘর ভেঙে একদম শেষ করে ফেলা হয়েছে। আমি একটু চেষ্টা করতেছি দোতলায় যাওয়ার জন্য।
আমি জানি খুব রিস্ক, কেননা এটা ভাঙ্গা হয়েছে, কখন যে উপর থেকে ছাদের অংশ একটু যদি মাথার উপরে পড়ে তো আমি শেষ। এটা হচ্ছে উপরতলার দৃশ্য। এটা হচ্ছে তার বাসস্থান, একদম শেষ করে দিয়েছে শামীম ওসমানের বাড়ি। হ্যাঁ, শেষ। শামীম ওসমান, তুই গেলি কই? এটা হচ্ছে এই যে টয়লেট, কমোড। এই হচ্ছে অবস্থা। শামীম ওসমান তো পালিয়েই গেছে। বিশাল এরিয়া নিয়ে এই বাড়িটি করা হয়েছিল, প্রায় কোটি টাকা খরচ করে। বিলাসবহুল এই বাড়িটা কিন্তু এখন শেষ হয়ে গেছে। এটা হয়তো মূর্তি বানিয়েছিল শাপলার, এই মূর্তিটাও ভাঙা হয়েছে। হ্যাঁ, একদম।